কি আছে গে মা? বলছে বেটারে আমার নাকের আছে, কানের আছে, গলাহার আছে, হাতের বালা আছে, সবগুলো কিন্তু সোনার। বলছে কেন তুমি আজকে হঠাৎ করে এত কিনো কিনো তুমি দান করে দিচ্ছ? বুড়িমা বলছে বেটা আমি দান করছি, এটা আমার মহাব্বতের জিনিস। এই যে হাতের বালা দেখছো, এটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছে। এই যে গলাহারটা দেখছো, এই গলাহারটা আমার স্বামী আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আমার প্রিয় জিনিস। এই প্রিয় জিনিস আমি পৃথিবীর কাউকে দিব না। এটা আমার গলায় ছিল, আমার পছন্দের জিনিস, হাতের বালা ছিল, কানে দুল ছিল, এটা ছিল আমার প্রিয় জিনিস, এটা আমি কাউকে দিব না, এটা আমার পছন্দের জিনিস। এবারে মৌলবি বলছে বুড়িমা এটা কেন দান করবেন, তো আপনি কাজে লাগাতে পারেন। কেমন কাজ? বলছে তোমার বেটি আছে কি নাই? বলছে আমার বেটি আছে। তো আপনি বেটিকে তো দিতে পারেন। বলছে বেটা আছে, বেটাকে তো দিতে পারেন। এবার বুড়িমা বলছে ও বেটা মৌলবি সাহেব শোন, আমি বেটির বিয়ে দিয়েছি, বেটাদের বিয়ে দিয়েছি, ওদেরকে সবাই হাতের কানের জায়গা জমি সব কিছু লিখে দিয়েছি। এখন আমার বয়স ষাট, ঘর ষাটের ঘর ঢুকছে, আমি হয়তো আর বাঁচবো না। আর আমার প্রিয় জিনিস কানের, আমার গলার হার স্বামী বানিয়েছে, হাতের বালাটা আমার মা আমাকে দিয়েছে। আমি হাতের বালাটা যদি আমার বেটিকে দিই তো ও কিনবে, কিংবা ওর বেটির বিয়ে দিবে, দিয়ে বিক্রি করে শেষ করে দেবে, কিন্তু আমার মেয়েকে দিব না। আমার এটা প্রিয় জিনিস ছেলেদেরকে দিব না, এটা এমন একজনকে দিব যে যাকে দিলে আমি মরার পরে আমি আল্লাহর কাছে চাইলে আবার রিটার্নটা আমি পেয়ে যাব। এটা আমার মহাব্বতের জিনিস, আমার স্বামীর মহাব্বতের জিনিস, এটা আমার মা বাবার মহাব্বতের জিনিস। পৃথিবীর আমি কাউকে দেব না, আমি মরে যাব, আমি বাঁচবো কি বাঁচবো না কোনো গ্যারান্টি নাই। মৌলভী সাহেব লেন হাতের বালা, গলার হার, নাকের দুল, কানের ফুল, আপনি আপনি আপনার কিনা নিয়ে নেন, জমা করে দেন। আমি হয়তো আর বাঁচবো না, যেদিন আমি মারা যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ উমুক জায়গাতে আমি গলার হারগুলো দিয়েছিলাম, এটা আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য দিয়েছিলাম। স্বামীকে স্বামীর আপনার স্বামীর মহাব্বতের গিফট আব্বা আমাকে দিয়েছিল, ওই জিনিসটা আমি আবার পড়তে চাই। দুনিয়াতে আমি পঞ্চাশ বছর চল্লিশ বছর পড়েছি, মরার পরেও যেন আমার স্বামীর জিনিসটা যেন আমি গলা ঝুলাতে পারি, আমার আব্বার হাতের বালাটা যেন আমি হাতে পড়তে পারি। অতএব আমি আজকে আল্লাহকে এই মাদ্রাসায় আমি দিয়ে দিলাম। কি বুদ্ধি মেয়ে গো, বুড়ি মেয়ে। মৌলবি বলছে কাজে লাগিয়ে দেন গা, বলছে না বেটিরাকে দিয়েছি, বেটারাকে কত নিবে, আর এই প্রিয় জিনিস আমি কোনো ছেলেকে দিব না, কোনো মেয়েকে দিব না, এটি আমার তো আমারই থাক, আমি দিয়ে দিলাম। মরার পর আল্লাহকে বলবো, ঋণ দিলাম আল্লাহকে, মরবো, মরার পর আল্লাহকে বলবো আল্লাহ আমার গলা ফিরিয়ে দাও, আমার হাতের বালা ফিরিয়ে দাও। এখন যেমন দুনিয়াতে পঞ্চাশ বছর পড়েছি, মরার পরে আমি এখন পড়বো, আমি মহাব্বতের জিনিসকে আমি ছাড়তে পারবো না। আজকে আমরা খালি চিন্তা করতে আছি, ছেলেদের ছেলেদের চিন্তা করতে আছি করতে আছি, অথচ দেখেন আপনারা এতটি লোক প্রমাণ করেন তো আছেন এরকম কজন আছেন যে মায়ের জন্য কোনো ছেলে পাঁচশো টাকা দিল? কজন? খুব কম। অনেক আশা করি না আমরা যে আমার ছেলেরা আমার জন্য জেনে দেয় আমি মরে গেলে, কিন্তু পাবেন না। বরং এখন উল্টা। কেমন উল্টা? দান তো করবে না, করবে না, করবে না, করবে না, সব জায়গায় কথা বলি। আজ।